রাতের অন্ধকারে তাঁতঘরে দুষ্কৃতীদের অগ্নিসংযোগের ঘটনায় চরম আতঙ্কে পরিবার নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. রাতের অন্ধকারে তাঁত ঘরে দুষ্কৃতীদের অগ্নিসংযোগের ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। জানা যায়, অল্পের জন্য রক্ষা পায় প্রাণের প্রাণ। চরম আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবার। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত কামারপাড়ার লিচু বাগান এলাকায়। জানা যায়, লিচু বাগান পাড়ার বাসিন্দা বাপ্পা রায় পেশায় তাঁত শিল্পী। তাঁত বুনে কোনো রকমের চলে দিন গুজরান। প্রতিদিনের মতো আজ সকালে ঘুম থেকে উঠে তাঁত ঘরে গিয়ে দেখে তাঁতের সুতো ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে রয়েছে। কাছে আসতে দেখে পোড়া গন্ধ। তখনই তাদের সন্দেহ হয় তাঁতের ঘরে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা অগ্নিসংযোগ করে পালায়। এরপর শান্তিপুর থানার দ্বারস্থ হয় ওই পরিবার। পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ জমা দেয় তারা। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন তদন্ত করুক, পাশাপাশি এই ঘটনা যে বা যারা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। যেহেতু তাঁতঘরে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দিয়ে যায়, সেই আগুন যদি ছড়িয়ে যেত পরিবারে, তবে মৃত্যুও হতে পারত কারণ। বর্তমানে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে এই পরিবার। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
সকালবেলা কাজে এসে দেখে এরকম পুড়ে গেছে। তালা টালা সবই দেওয়া থাকে, এইখানটায় একটু ফাঁক আছে, এইখান দিয়ে যদি কেউ কিছু করতে চায় করতে পারে হয়তো, কিন্তু আমরা তো যেহেতু দেখিনি কিছু বলতে পারবো না। কিন্তু এই যা ক্ষতি হয়ে গেছে, এখন এই ঠিক করতেই তো এখন আমার দুই ছেলেকেই একসঙ্গে লাগতে হবে, তারপর লোক দিয়ে কাজ করানো, আমার এই তাদের উপরেই সংসার। তাঁত না বললে আমার
সব থেকে বড় কথা, আগুন তো যদি ভয়াবহ আকার নিত, বাড়িটাই পুরো জ্বলে যেত তো।
আমার এই যে গ্যাস রয়েছে সামনে, গ্যাস আছে, আমার আরও জিনিসপত্র সব রয়েছে, ধরে গেলে তো আমি একা মরবো না, আরও পাঁচ ঘর নিয়ে মরবে।
এখন কি ভয়ে আছেন? অনেকটা ভয় লাগছে যে এই রাতের অন্ধকারে।
এখন এই আবার একটা ধাক্কা খেলাম, বছর দুই আগে একবার হয়ে গেছে এরকম, আবার এই বেশ কিছুদিন ছিল, আবার এই একটা ধাক্কা খেলাম, এটা একটা ভয় হয়ে থাকলো। আমি তো রোগটা ধরতে পারছি না যে কী করে কী হলো, আবার মানুষে করলো না ভগবান করলো, কে করলো কী করে বুঝবো বলো।
কি চাইছেন এখন?
চাইছি যেটা না হয় সেটাই, যে করে যদি কেউ করে থাকে যেন না করে তারা, এরকম ক্ষতি যেন মানুষের সামনে দিয়ে পেছন দিয়ে যেন কেউ ক্ষতি না করে। আমার কাছে কথা, যা করবে আমার সামনে এসে করুক, কেন পেছনে আমার কেন ক্ষতি করছে, এটাই আমার আবেদন।
কি?